হাই বন্ধুরা, কে কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি, আপনারা আশা করি ভালো আছেন। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ছাতা ফুটিয়ে ডিউটিতে যাচ্ছি। এই ঢুকলাম হোটেলে, শাটারও খোলা হয়নি, দেখতে পাচ্ছেন। এই যে বন্ধ করা আছে, খুলবে একটা দিকে খুলবে শাটার, রেস্টুরেন্টের গেট এরকম। এই দেখো কেউ নেই, ঘুমিয়ে আছে। এই দেখো ডিউটি এসে ঘুমিয়ে পড়েছে এই টেবিলে। আমাদের কাজকর্ম কিছু নেই, বললে কী লাভ, এই বসে বসে এই শুয়ে এরকম ডিউটি কে পাবে বলো? এইখানকার যারা কাজ করে তারা এই রকমই, ঠিক আছে। মানে বেশি বেশি দাদাগিরি বলে তো ওই উত্তর দিনাজপুরের ছেলেরা। এই তো পুরো টেবিল ফাঁকা, আর নদীতে পুরো জল, বৃষ্টিও হচ্ছে, বেশি জোরে না, হালকার উপরে হচ্ছে। সারাদিন মেঘলা মেঘলা করে রেখেছে। এখন টাইম বাজে 12টার মধ্যে, 12টা বাজেনি। এই দেখালাম, দেখো আসেনি আমাদের ক্যাশ কাউন্টার লোক, এলে শাটার খুলবে, সব কিছু জিনিস রেডি হচ্ছে।
আজকে প্রচণ্ড সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কীরকম দেখো পুরো বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার মতো হয়ে গেছে।
এই জোরে বৃষ্টি চলে এলো, তো প্রচণ্ড পুরো অন্ধকার হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে।
এই দুজন ছেলে বসেছে, বুঝতে পারলে।
পুরো জোর বৃষ্টি হচ্ছে, পাচ্ছি বসে আছে,
কাস্টমার নেই আজকে, প্রচণ্ড কম, গার্ডেনের ভিতরেও লোক নেই,
কফি ফফি খাবে বসে আছে। বৃষ্টি হচ্ছে তো তাই জন্য দেখো ফুলটা কীরকম লাগছে, উপর থেকে জল পড়ছে, মজাও লাগছে।
দেখতে পাচ্ছেন। আজকাল রাতে পুরো বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি ধরে আছে।
কিছু এ সময় স্ন্যাক্স ফ্যাক্স খেলে ভালো লাগতো।
এই দেখতে পাবে ব্রিজের উপর দিয়ে একটা বাস যাচ্ছে, দেখা যাচ্ছে।
বৃষ্টি হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো চা কফি
আমি জুম করছি, দেখো।
এরকম করলে ভালো হয়।